কি মাথা ভারী লাগে? যদি লাগে তাহলে পাঁচটি কার্যকরী টিপস আমি এই ভিডিওতে শেয়ার করব। আপনি যদি এটা আপনি নিজে নিজে প্র্যাকটিস করেন তাহলে দেখবেন যে আপনার মাথা ভার হলে আপনি কি করবেন সেই জিনিসটি আপনি অল্পতেই বুঝতে পারবেন। সো বরাবরের মতো আমি আছি আমাদের এই চ্যানেল থেকে Counseling Psychologist Asaduzzaman Raju. ইতিমধ্যে জানেন যে আমাদের অসংখ্য ভিডিও তৈরি করা হয়েছে এই মানসিক স্বাস্থ্য বিষয়ক বা মানসিক এবং শারীরিক স্বাস্থ্য বিষয়ক যে ভিডিওগুলো সেগুলো কিন্তু করা হয়েছে এবং সেক্ষেত্রে এটি এখন দু হাজারের মতো প্রায় হয়ে গেছে। সো এগুলো আপনাদের ভালোবাসা এবং আপনাদের কানেকশনের জন্য কিন্তু সম্ভব হয়েছে। এই ধরনের ভিডিওগুলো অনেক ক্ষেত্রে আমরা ফ্রুটফুল যে ইনফরমেশনটা পাই না। আপনাদের উদ্দেশ্যে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আছেন, যারা অ্যাক্টিভলি আমাদের এই যে চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনার পরিবারের মাঝে অন্তত একবার হলে শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং সাথে সাথে তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য উদ্বুদ্ধ করবেন। একজন যদি সাবস্ক্রাইব করে দেখা যায় আরও পাঁচজন এই সাজেশন চলে যায় তার আশেপাশে যারা থাকে। সো সেক্ষেত্রে এমন হতে পারে এই যে আপনি শেয়ার করলেন তার মাধ্যমে হয়তো বা কারো শারীরিক বা মানসিক সমস্যা থেকে সে রক্ষা পেল। সো মাথা ভারী লাগার কিন্তু বিভিন্ন কারণ থাকে, কিন্তু কারণগুলো আপনি হয়তো বা বুঝতে পারছেন না, কিন্তু এখান থেকে তো বের হতে চাচ্ছেন। বের হতে গেলে প্রথমে কি করবেন, মাথা যখন ভারী লাগবে চুপচাপ একটা জায়গাতে বসবেন, চোখ বন্ধ করবেন এবং দুই মিনিট অন্তত আপনি কীভাবে শ্বাস নিচ্ছেন, কীভাবে শ্বাস ছাড়ছেন সেই দিকে মনোযোগ দিবেন। লক্ষ্য করবেন ওই সময় এমন হতে পারে আপনার অতিরিক্ত পরিমাণে কিছু মানসিক দুশ্চিন্তা হচ্ছে এবং সেই মানসিক দুশ্চিন্তার কারণে কিন্তু আপনার মাথা বারবার লাগতে পারে। সো যখন আপনার কনসেন্ট্রেশনটা একটা দিকে রাখবেন, আমাদের ফ্রন্টাল লোবের যে অতিরিক্ত একটা এক্সাইটমেন্ট সেটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। সো এটা আপনার করবেন। এরপর দুই নম্বরে যে যেটি করবেন, ওই সময় এক কাপ গরম পানি বা আদা চা আপনি খেতে পারেন। তাহলে দেখবেন যে এটাও আপনার যদি মাইন্ডফুলি এটা খান, একদম দেখবেন সাথে সাথেই আপনার মাথা ভারী হওয়া এটা কিন্তু কমে যাবে। সো এটা অনেকে বলেও যে মাথা কেমন যেন ভারী ভারী লাগতেছে, এক কাপ চা খেতে হবে। হ্যাঁ, এই অবস্থায় চাটা খাবেন, মনোযোগ দিয়ে খাবেন। তিন নম্বরে অনেকে আছে যে মোবাইল মোবাইল বা স্ক্রিন অ্যাডিকশন। সো এতটাই মোবাইল ব্যবহার করে, এতটাই শর্ট ভিডিও বা রিল ভিডিও দেখে যে তার ভিতরে অ্যাংজাইটি তৈরি হয়, আর তার মেমোরির যে যে কার্যক্ষমতা বা দক্ষতা সেটা কিন্তু অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় এটা হতে পারে। তাহলে কি করবেন, এটা থেকে যতটুকু সম্ভব দূরে থাকবেন। যদি ওই সময়টা এই হয় তখন গলা গলা কাঁধ এবং ঘাড়ে একটু ম্যাসেজ করুন, দেখবেন যে এটা আপনাকে প্রশমিত করবে। এবং পাঁচ নম্বরে যেটা আমরা সবসময় বলি, প্রথমে একটু বলেছিলাম, ওই সময়টায় গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছেড়ে দেন। এই যে যখন শ্বাস নেবেন, এই যে অক্সিজেনটা যাচ্ছে এটা কোথায় যাচ্ছে, আপনার ব্রেনে যাচ্ছে, ব্লাড সার্কুলেশনের ভিতরে ঢুকে যাচ্ছে। তখন কি হয়, ব্লাড বা আপনার ব্রেনের যদি অতিরিক্ত অস্থিরতা থাকে, ব্লাড প্রেশার থাকে, তখন ওটাকে অক্সিজেন কমিয়ে দেয়। সাথে সাথে যখন ফু দিয়ে পানি ফু দিয়ে বের করে দিচ্ছেন, তখন কি হয় যে অতিরিক্ত যদি কার্বন ডাইঅক্সাইড থাকে সেই কার্বন ডাইঅক্সাইডটাও কিন্তু বের হয়ে যায়। তাহলে এই প্র্যাকটিসটা আপনি নিয়মিত করেন, পাঁচটা যদি এটা ফলো করতে পারেন, দেখবেন অন্য অন্য যে মনের সমস্যা বা শরীরের সমস্যা থাকলে সেটাগুলোও কিন্তু অনেক ক্ষেত্রে কমে যায়। অনেকের ক্ষেত্রে অ্যাজমা থাকলে কিন্তু এই যে বিষয়গুলো এগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হয়। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।